বছরের শুরু থেকেই যেমন শীত বেড়েছিল, সেরকমই তীব্র গরম পড়েছিল। জানা গিয়েছে এবার শীত ও গরমের মধ্যে বৃষ্টিপাত হবে প্রবল, যা হয়তো গত কয়েক দশকে দেশের মানুষ দেখেনি, এমনটাই খবর পাওয়া গিয়েছে আবহাওয়া দপ্তর সূত্র থেকে। কয়েকদিন আগে থেকেই বঙ্গে আছড়ে পড়েছিল ঘূর্ণিঝড় রেমাল, আর এরপর আবারও বঙ্গকে চোখ রাঙাচ্ছে নীলা। এবছর ব্যাপক পরিমাণে বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আবহাওয়া দপ্তর, যার মূল কারণ হবে আগত ঘূর্ণিঝড় নীলা। এসোনা জলবায়ুর তিনটি বিপর্যয়ের মাধ্যমে একটি হলো নীলা, যা উষ্ণ অবস্থাকে বোঝায়। অন্যদিকে অপরটি হলো জলবায়ু একটি বিপর্যয় না নীলা, যেটি হলো নিরক্ষীয় শীতল। তো বন্ধুরা, বিস্তারিত জানতে হলে ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এই ধরনের লেটেস্ট ট্রেন্ডিং আপডেট ভিডিওগুলি সবার প্রথম পাওয়ার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে অল নোটিফিকেশনটিকে ক্লিক করে আমাদের সঙ্গে থাকবেন। তো চলুন এক নজরে দেখে নেওয়া যাক। জুন মাসে নিরক্ষীয় অবস্থায় আবির্ভাব ঘটবে এসোনা জলবায়ু এবং জলবায়ু মাসে থেকে সেপ্টেম্বর মাসে তা রূপান্তরিত হবে বলেই জানাই এমনটাই। আর এর জেরে এবছরে বিশ্বের বিভিন্ন দেশের প্রবল ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রশান্ত মহাসাগরের পূর্ব অঞ্চলে বাতাসে চাপ কমে গেলেও যে পরিস্থিতির সৃষ্টি হয়েছে সেটি হলো নীলা। এই পরিস্থিতিতে বেশ চরমভাবে বিশ্বের তাপমাত্রাকে প্রভাবিত করবে। ফলে যে শুধুমাত্র প্রবল তাপমাত্রা বৃষ্টিপাত হয় তা ফলে ঝড় বৃষ্টি ভয়ঙ্কর ঘূর্ণিঝড়ের তাপমাত্রাও রয়েছে, এমনটি জানিয়েছেন তারা। প্রভাবে অতিরিক্ত তাপমাত্রা, ঝড় বৃষ্টির পাশাপাশি ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা রয়েছে। এই পরিস্থিতির বৃদ্ধি হতে পারে ভারত মহাসাগরের তাপমাত্রা, যার ফলে বৃদ্ধি পাওয়ার ঘূর্ণিঝড়ের প্রবণতা। এর ফলে চলিত বছরে পশ্চিমবঙ্গের পাশাপাশি ঝড় বৃষ্টি এবং ব্যাপক দুর্যোগের আশঙ্কা রয়েছে ভারতের অন্যান্য রাজ্যে, এমনটি জানিয়েছেন আবহাওয়াবিদিরা। তো বন্ধুরা, আজকে এই ছিল পর লেটেস্ট আপডেট। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন এবং আমাদের সঙ্গে থাকবেন।